আসলে এখন সবার টপিক্সটা হয়ে গেছে এরকম যে একবার ঝামেলা হয়ে গেছে, ঝামেলাতে এই যে এই, এই লোকগুলির জন্য ওয়েট করছি, ওয়েট করাতে এই অবস্থা হয়েছে। হয়েছে, ট্যুর দিচ্ছি না। বাইক তো অনেকগুলো হয়ে গেছে, যদিও স্টারে চলে গেছে। এখানে এসে দেখি খাবার কোয়ান্টিটি কম আছে। আজকে খালি কাহিনী আর কাহিনী। এটা মিরপুর ব্রাঞ্চের। Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another video. I hope সকলে অনেক অনেক ভালো। কাটা বাজে হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট, আর কিছুক্ষণের পরে বারোটা বাজে যাবে। সো যেহেতু ঘড়ির কাটা বারোটা বাজে, আমার বারোটা বাজানো যাবে না। সো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে যাচ্ছে হচ্ছে আমরা সেহরি খাওয়ার জন্য। আচ্ছা, সেহরি নাইট আমাদের একটা প্রোগ্রাম আছে। সো আজকে বের হয়ে গেলাম অনেক জল্পনা কল্পনার পরে সেহরি খাওয়ার জন্য। আজকে আমাদের সাথে অনেক অনেক বাইক আছে। সো তার আগে এখন বর্তমানে রাইট now আমি আছি হচ্ছে এসকে টাওয়ারের পাশে, মহাখালী ফ্লাইওভারে পার হচ্ছি। এখন যাব হচ্ছে প্রথম হচ্ছে আগারগাঁও, তারপর হচ্ছে টিম সবাই ওইখানে ওয়েট করতেছে, সবাই ওইখানে আসলে মিট আপ পয়েন্ট। পুলিশ ভাইরা হচ্ছে পাহারা দিচ্ছে, দেখা ভালো লাগলো, কারণ রাতের বেলায় ইদানিং প্রচুর পরিমাণে ছিনতাই এবং চোর ছ্যাঁচড় বাইরে গেছে দেশে। কাউরে তো দেখতেছি না, পোলাপান কোথায়? ওকে, বাইকের তেলও নাই, ওরা কপাল। বসলাম না because pizza market থেকে আমরা যাবো হয়তো স্টারে। সো আবার যাচ্ছি স্টারে। সো আজকে একটু প্যারা খাইতে হইতাছে, যদিও ব্যাপার না, একটু প্যারা মানায় নেওয়া যায়। আর সুন ইনশাল্লাহ আপনারা ট্যুর পাবেন, ট্যুর ইনশাল্লাহ ট্যুর হবে।
সো ইনশাল্লাহ ট্যুরের প্ল্যান চলতেছে, ইনশাল্লাহ ঈদের পর একটা হাইওয়ে রোডের ট্যুর দিব, লং ট্যুর। কারণ হচ্ছে অনেক দিন ধরে after a long long time হয়েছে ট্যুর দিচ্ছি না। আর বাইক তো অনেকগুলো হয়ে গেছে, যদিও স্টারে চলে গেছে আমাদের দুইজন, কারণ হচ্ছে বুক করার জন্য। কুকুর আসছে, কুকুর এসে আসলে বাইকারদের আসলে কুকুর খুবই বিপজ্জনক, এটা মানতে হবে। যত কিছু হোক কুকুর খুব প্যারা দিবে আপনারে। আর কুকুরের এত সফট হচ্ছে ওদের শরীর, তো বাইকের চাকার উপর পড়লে এমন পরিমাণ স্ক্রিপ করতে হবে আপনি কন্ট্রোল রাখতে পারবেন না বাইক। কি ব্যাপার এত রাতে এত পোলাপান কেন ক্রিকেট খেলতেছে রাত তিনটার সময়? শিট ম্যান, রাত অলরেডি বাজে হচ্ছে দুইটা, আর এই দুইটার টাইম হচ্ছে সবাই ক্রিকেট খেলতেছে। সো চলুন আমরা একটু আগায় যাই। আমাদের প্রত্যেকটা বাইক হচ্ছে সামনের দিকে। আজকে আসলে যে আমরা হরর মুভি দেখি না, সেম হচ্ছে এরকম একটা ফিল হচ্ছে। কারণ আসলে প্ল্যানটা আসলে ফিক্স করছিলাম আমরা অনেকদিন আগের থেকে, তো আসলে that's it, আসলে বের হওয়া। সব রাস্তা ফাঁকা। তো অলমোস্ট আমরা এখন মিরপুরে ঢুকছি, কারণ আমাদের প্ল্যানটা ছিল ওল্ড টাউন এইদিকে, বাট আসলে ওল্ড টাউনের দিকে এখন যাওয়াটা পসিবল না, because security ঝামেলা হইতে পারে। আর এতগুলি বাইক ওল্ড টাউনে যাওয়ার পর দেখা যাচ্ছে আহ খাওয়া দাওয়া করার জন্য আসলে ওইভাবে কোনো প্লেসও নাও পেতে পারে একসাথে এতগুলি বাইক রেখে। সো আমরা এখন মূলত যাচ্ছি হচ্ছে হয়তো পিজা পার্কে। সো চলুন যাই, দেখি আসলে কোথায় যাই। I hope আপনারাও ব্লগটা মনোযোগ সহকারে দেখবেন।
ভাই বাইক বাইকটা একটু একটু ব্যাগে দেন। হ্যাঁ,
কারো বাইকের উপরে কি আমি আমার ব্যাগটা রাখছি দেখেন তো, আমার ব্যাগটা
চেস্ট ব্যাগ ওই যে সাইফের কাছে, ও আবার লুকায়ও রাখছে।
রাখছে।
এই
আবির ভাই, আপনি না কইলে ব্যাগটা আজকে খাওয়া দিতাম।
বেটা টাকা যাক যাক, আমার লাইসেন্স।
আমি এটা লুকা রাখছিলাম।
কলিজায় পানি নাই, কারণ হচ্ছে আবার থানা পুলিশ করতে হবে।
আরে ভাই গাড়ির কাগজ পেপারস, মানে এই জিনিস উঠাইতে
আমি দেখি বাইকের উপরে ইয়ে ব্যাগটা আবিষ্কার দিছি, কেউ নেয় না। পরে
হ্যাঁ
কত
খালি গরুর মাংস আছে পনেরো জনের, তারপরে মুরগি আছে সাত জনের।
হয়ে গেছে, মিলাজে লেখা আছে। আসছি সেলার পুলিশের দৌড়ানি খাইয়া এখানে এসে দেখি খাবার কোয়ান্টিটি কম আছে। আজকে খালি কাহিনী আর কাহিনী। এটা মিরপুর ব্রাঞ্চের হচ্ছে আপনার স্টার, এখানেও খাবার পাবো নাকি আল্লাহ জানে আজকে। তো ব্যাপার না, দেখি এখন বাজে তো আড়াইটা অলমোস্ট। ওল্ড টাউনে যাওয়া কোনোভাবে সম্ভব না, কোনোভাবে সম্ভব না ওল্ড টাউনে যাওয়া।
সে সবজি আছে কিনা এটা
সো এই তো আমাদের বাইক, অনেকগুলি বাইক আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো।
ও চিনে, ও এগুলো চিনে, যে কোনো কিছু বলবে।
শব্দে শুনলেই ইয়া করবে।
এই ওই লোকটা আসলে ডিসেন্ট ছিল, ডিসেন্ট না থাকলে আমাদের ফার্স্টে ঝামেলা হইতেছিল দেখেই ওয়ার্নিং দিয়ে গেছিল।
না, তবে তারা অভদ্র ছিল না, সো ঝামেলা করার
এটাই।
তো আমরা এখন ভিতরে যাই, ভিতরে যাই এখন সেইটি করবো ভাই।